পুরাতন স্কুলগুলো বা শিক্ষা প্রতিষ্ঠান দেখতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওতে যে স্কুলটি ডিসক্রাইব করব বা যে স্কুলটিকে নিয়ে ভিডিওটি বানানো, সেটি হচ্ছে মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার অন্যতম একটি স্কুল। এটি হচ্ছে ফুলতলা ইউনিয়নে অবস্থিত, অর্থাৎ বর্ডার এলাকার কাছাকাছি। ফুলতলা বশির উল্লাহ উচ্চ বিদ্যালয়ের কথা আমি বলছি। স্কুলটি 1934 সালে প্রতিষ্ঠা করা হয়। বিশাল জায়গা জুড়ে ক্যাম্পাস এবং স্কুলের মধ্যে বেশ কয়েকটি বিল্ডিং রয়েছে। যেহেতু বিশাল জায়গা জুড়ে স্কুলটি আর স্কুলের খেলার মাঠটি বেশ সুন্দর, দেখতেও বেশ ভালো লাগে। পুরাতন একটি ঐতিহাসিক এই স্কুলটি। এখানের মধ্যে যেহেতু 1934 সাল থেকে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে, এখানের মধ্যে অনেক শিক্ষার্থী পড়াশোনা শেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে। বাংলাদেশের বেশিরভাগ উপজেলায় পুরাতন স্কুলের দেখা মেলে না, তবে বিশেষ কিছু অঞ্চল, যে অঞ্চলগুলো অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিল তখনকার সময়ে ওই এলাকার যারা দানবীর তারা কিন্তু এলাকার মানুষের জন্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল। আর এটি হচ্ছে ফুলতলা ইউনিয়নের পুরাতন একটি স্কুল। এখানের মধ্যে তিনতলা একটি ভবন রয়েছে, পাশাপাশি এখানের মধ্যে বেশ কয়েকটি টিন শেডের বিল্ডিং রয়েছে, অর্থাৎ নিচতলা পাকা এবং উপরে হচ্ছে টিন। আর স্কুলের বিশাল জায়গা জুড়ে একটি খেলার মাঠ রয়েছে, গাছগুলো সবুজ। আমি যখন স্কুলে গেলাম, স্কুলের যে দৃশ্য দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি যতটুকু সময় স্কুলে ছিলাম ততটুকু সময় দারুণ উপভোগ করেছি। তবে স্কুলে যদি বিকেলবেলা ঘুরতে যান, স্কুলের যে সৌন্দর্য সেটি দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। এর পাশেই রয়েছে প্রাইমারি একটি স্কুল, সেটিও অনেক পুরাতন একটি স্কুল। আর ফুলতলা বশির উল্লাহ উচ্চ বিদ্যালয়ের পাশে হচ্ছে ফুলতলা হাট বা গরুর হাট বা বাজার, বিশাল বড় একটি বাজার। তারপরে হচ্ছে রাস্তা দিয়ে যখন পূব দিকে যাবেন, অর্থাৎ সেদিকে ইন্ডিয়ার বর্ডার রয়েছে। তবে এই স্কুলটি ঘোরার পর আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এর চারিপাশে আমি ঘুরে দেখলাম। আপনাদের কেমন লাগে আপনাদের স্কুল অবশ্যই জানাবেন। ভিডিওটি মূলত যারা এখানে পড়াশোনা করেছেন তাদের ডেলিগেট করা। আপনাদের স্কুলটি ভিজিট করে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনাদের শৈশব কেমন কেটেছে এই ক্যাম্পাসে অবশ্যই জানাবেন। এমন পুরাতন স্কুলের ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন।
ফুলতলা বশির উল্লাহ উচ্চ বিদ্যালয়ের আরেকটি ভালো দিক হচ্ছে, গেট দিয়ে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে ফুল বাগানের দেখা পাবেন। পাশাপাশি বৃষ্টি যদি আসে, এক ধরনের ছাদের ব্যবস্থা রয়েছে, এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে শিক্ষার্থীরা ছায়াতল দিয়ে যাতায়াত করতে পারে। অর্থাৎ এদিকের যে দৃশ্যটা বেশ সুন্দর। আর তিনতলা ক্যাম্পাসটি যখন স্কুল চলাকালীন সময়ে মাঝে মধ্যে যখন টিফিন হয়, তখন শিক্ষার্থীরা মনের আনন্দে বিশাল মাঠের মধ্যে খেলাধুলা অংশগ্রহণ করতে পারে। আমার মনে হয় বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়, যেহেতু স্কুলে বিশাল জায়গা আর শিক্ষার্থীরা মনে হয় খেলাধুলা প্রেমী। যাই হোক, আপনাদের কেমন লেগেছে ক্যাম্পাসটি আমি ঘুরে ঘুরে দেখালাম। আর আপনাদের জন্যই কিন্তু এমন শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও তুলে ধরা, যেহেতু স্কুলটি অনেক পুরাতন ঐতিহ্যবাহী। ফুলতলা ইউনিয়নটি পুরো ইউনিয়ন আমার ঘোরা হয়নি, তবে আমার ইচ্ছে ছিল, যেহেতু ফুলতলা ইউনিয়নে অনেক সুন্দর সুন্দর পর্যটন স্পট রয়েছে, সেখানে একটি বর্ডার সীমান্ত রয়েছে বা চেকপোস্ট রয়েছে। আর বর্ডার এলাকার গ্রামগুলো দেখতে বেশ সুন্দর লাগে, ক্লাসিক্যাল ডিজাইনের বা সিনেমাটিক দৃশ্য অনুভব করা যায়। এক একটা বাড়ি অনেকটা দূর দূরে অবস্থিত। আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্কুলটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।